Hare Krishna everyone, welcome to this channel. ১ বছর প্লাস হবে যে আমি এই চ্যানেলে ভিডিও আপলোড করি না। তো এখন থেকে কন্টিনিউ আমি ভিডিও আপলোড করব এই চ্যানেলে। আর কিছু ব্যস্ততার কারণে আসলে হয়ে ওঠেনি, তবে এখন থেকে আমি রেগুলার এই চ্যানেলে ভিডিও আপলোড করব। তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যে এখনও সাবস্ক্রাইব থেকে আনসাবস্ক্রাইব করেননি, তো এই জন্য। তো এই ভিডিওটি শর্ট ভিডিও হিসেবে বানানোর জন্য আমি ছাদে চলে আসছি। আর যারা যারা নতুনভাবে আমাকে দেখছেন, জানি না কত দূর এই ভিডিওটা পৌঁছাবে, হয়তোবা অল্প ভিউজ হবে, তারপরেও যদি নতুন কেউ দেখে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে রাখবেন, যাতে করে আমার সমস্ত ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। মায়াপুরের জীবনযাত্রা সম্পর্কে আপনাদের একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। তো ভালো থাকবেন সবাই, হরে কৃষ্ণ। দেখা হবে নেক্সট আরেকটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে।